গত তিন বছর ধরে প্রত্যেক বিভাগের সাফল্য চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তার মধ্যে হকির সাফল্য আমি বলবো একটু অন্য ধরনের সাফল্য। তার পেছনে কারণ হচ্ছে আমরা বাইশ বছর আমাদের হকির সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। আমরা হকি প্লেয়ার কিভাবে হয়, টিম কিভাবে হয়, সত্যি কথা বলছি আমাদের কারোর জ্ঞান ছিল না। সেইখানে আমরা হকি টিম তৈরি করার সিদ্ধান্ত নিই এবং হকি সচিব হন শুভাশিস পাল, তিনি এবং তার হকি সাব কমিটির প্রত্যেকটি মেম্বার, সুদীপ্ত আছে, সুব্রত আছে, সঞ্জয় আছে, সুপ্রভাত আছে, অরিজিৎ আছে, দেবাশিস রায় আছে, সে কোথায় গেল? তো সবাই মিলে ঐকান্তিক চেষ্টায় এবং জনি ভাইকে পাওয়া গেছিল, যে আমি তো মনে করি তিন বছর ধরে আমাদেরকে একটা বড় স্তম্ভ, আমাদেরকে হকির পাঠ কিন্তু জনি ভাই করিয়েছে। কোথার থেকে প্লেয়ার আনা যাবে, কোথার থেকে ভালো প্লেয়ার হবে। আমরা টাকা প্রচুর খরচা করেছি, এটা ঘটনা, কিন্তু টাকা খরচা করে MohunBagan এর সব বিভাগই করছে, কিন্তু চ্যাম্পিয়নটাও হতে হবে। তো MohunBagan এর এই তিন বছরের যে ঈর্ষণীয় সাফল্য হয়েছে তার মধ্যে হকিকে আমি প্রথম রাখছি। তার পেছনে কারণ হচ্ছে এটা যেটা বললাম, বাইশ বছর পর হকি খেলা শুরু করা এবং তিন বছরের মধ্যে দুবার চ্যাম্পিয়ন, একবার রানার্স, এক পয়েন্টের জন্য এক পয়েন্টের জন্য আমরা রানার্স হয়েছি। প্রথমবার চ্যাম্পিয়ন, দ্বিতীয় বছর রানার্স, এবার চ্যাম্পিয়ন। এবং এবারও আমরা অপরাজিত ভাবে হয়েছি, আমরা একটা ম্যাচও হারিনি, খালি একটা ম্যাচ আমরা ড্র করেছি। তো তার জন্য আমি সবাইকে সাধুবাদ জানাচ্ছি। ক্লাবের তরফ থেকে আমরা সবাই মিলে এনাদেরকে, প্লেয়ার এবং কোচেদেরকে আমরা দেড় লক্ষ টাকার প্রাইজ মানি ঘোষণা করছি। দেড় লক্ষ টাকা ওনাদের মধ্যে ভাগ করে সবাই পাবে, ইনক্লুডিং মানিকও ওদের সঙ্গে যে কাজ করেছে, মানিকও একটা ভাগ ভাগ পাবে। তো সবাই প্রত্যেকে এর মধ্যে কাজ করেছে, কেন প্রত্যেকের আমি মনে করি একটা না একটা ভূমিকা পালন করে। তো সেই ভূমিকাতেই একটা টিমের সাফল্য হয়। কেউ একা, আমি একা আনতে পারবো না, শুভাশিস পাল একা আনতে পারবে না, জনি ভাই একা আনতে পারবে না, রাজাদা একা আনতে পারবে না। এটা সবার মিলিত প্রয়াসই হয়েছে। এবং আমাদের কমিটির যত সদস্য ছিল, সাব কমিটি, আমাদের এমনি সাপোর্টার, মেম্বার যারা রেগুলার মাঠে আসে। কালকে যেটা আমি আজকে অনেক জায়গায় দেখলাম যে হকি এই উন্মাদনা, তো হকি উন্মাদনা কেন অ্যাস্ট্রোটার্ফ হয়েছে তার কারণ নয়। হকির উন্মাদনা হওয়ার পেছনে কারণ হচ্ছে MohunBagan এর আবার হকি খেলা। কেন এই ম্যাচটাই যদি MohunBagan EastBengal না হয়ে EastBengal আর একটা অন্য কোনো ক্লাব হতো, তাহলে চারটে কাকও যেত না। কিন্তু MohunBagan EastBengal এর আবেগকে কেউ কেড়ে নিতে পারে না। এই আবেগ চিরকাল থাকবেই। সেই আবেগের কালকে প্রতিফলন হয়েছে। মাঠে কম করে পাঁচ হাজার লোক ছিল। আমার মনে হয় না হকি মাঠে এত লোক কোনোদিন হয়।
আজকে ন্যাশনাল প্লেয়ার্স সারপ্রাইজ যে এত আমাদের প্লেয়াররা কেন গেছিলেন জানেন? তোমাকে বলছি, কারণ খেলাটা ছিল EastBengal এর এগেনস্টে। এই খেলাটা যদি হতো কোনো একটা অন্য টিমের এগেনস্টে, চারটে লোক যেত, তুমি যেতে খালি। এটা বাস্তব, বাস্তবকে অস্বীকার করা, MohunBagan যায় EastBengal তাই, অস্বীকার করার কোনো জায়গা নেই, কাউকে ছোট করার জায়গা নেই।
তেতাল্লিশেও ক্ষিপ্রতার সমান, চোখের নিমিষে সূর্যকে স্ট্যাম্প আউট করলেন ধোনি। হতবাক প্রাক্তন ক্রিকেটাররাও। বয়স বাড়লেও উইকেটের পেছনে আগের মতোই ভয়ঙ্কর ধোনি। রবিবার সূর্যকুমার যাদবকে যেভাবে ফেরালেন তাতে একটা জিনিস স্পষ্ট, ধোনি আছেন ধোনিতেই। এখনও আগের মতোই ক্ষিপ্রতার রয়েছে মহেন্দ্র সিং ধোনির। বয়স বাড়লেও উইকেটের পিছনে এখনও আগের মতোই ভয়ঙ্কর তিনি। রবিবার সূর্যকুমার যাদবকে যেভাবে ফেরালেন তিনি, তাতে একটা জিনিস স্পষ্ট, ধোনি আছেন ধোনিতেই। প্রতি বছর মরশুম শুরুর আগে তার অবসর নিয়ে গুঞ্জন হয়, চলে জল্পনা। আর প্রতি বছরই মহেন্দ্র সিং ধোনি বুঝিয়ে দিয়ে যান তার মধ্যে এখনও অনেক ক্রিকেট বাকি রয়েছে। রবিবার চিপকে ইনিংসের শুরুর দিকে পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। সেখান থেকে তিলক ভর্মার সঙ্গে জুটি বেঁধে মুম্বাইকে ম্যাচে ফেরানোর চেষ্টা করছিলেন অধিনায়ক সূর্যকুমার যাদব। আর ঠিক তখনই অসাধারণ ক্ষিপ্রতায় সূর্যকে স্ট্যাম্প আউট করে দেন মাহি। মুম্বাই ইনিংসের এগারোতম ওভারে বল করেছিলেন নূর আহমেদ। তিন নম্বর বলটি ব্যাটে লাগাতেই পারেননি সূর্যকুমার যাদব, ক্রিজ থেকে বেরিয়ে যায় তার পা। সূর্য ক্রিজে ঢোকার আগে চোখের নিমিষে স্ট্যাম্প আউট করে দেন মহেন্দ্র সিং ধোনি। আর এরপর মহেন্দ্র সিং ধোনি সম্পর্কে অনেকেই বলছেন, ধোনি যেটা করেছে সেটা রূপকথা, এক কথায় অবিশ্বাস্য, ধোনির বিকল্প আর কিছুই হতে পারে না, এমনটাও বলছেন অনেকে। তেতাল্লিশ বছর বয়সেও ধোনিকে সমানভাবে চান আমজনতা। সিএসকে ধোনির প্রতি অনুরাগীদের ভালোবাসা অগাধ রয়েছে। এদিকে ইডেন সাক্ষী থাকল বিরাটের রাজত্বের। রাজা বিরাট এদিন সাজা দিলেন কেকেআর তারকাদেরকে। টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন, ফর্ম নিয়েও মাঝে মধ্যে কটাক্ষ শুনতে হয় তাকে। সেই সব কিছুকে বাউন্ডারির বাইরে পাঠালেন তিনি। সব মিলিয়ে ইডেন বিভক্ত হয়ে যায়। কেকেআর ভক্তরাই বিরাটের ব্যাটে মজে বিরাটের নামে জয়ধ্বনিও করতে থাকে। বিরাট রাজা কেকেআরকে দিল সাজা। পর্দায় ফিরছেন শাহরুখ খান, বিপরীত চরিত্র আল্লু অর্জুনের। কোন চরিত্রে দেখা যাবে এই তারকাদের? ফের পুরনো মেজাজে ধরা দিতে চলেছেন শাহরুখ খান। মাঝখানে কেটে গিয়েছে দীর্ঘ কয়েকটি বছর। অভিনয় জীবনের গোড়ার দিকে তার অভিনীত খলনায়কের চরিত্র দর্শক মনে আজও সমান জায়গা ধরে রেখেছে। সেই শাহরুখ খান আবারও পর্দায় খলনায়কের চরিত্রে ফিরছেন। সূত্রের খবর, বলিউডের বাদশা নাকি আবার পর্দায় ফিরতে চলেছেন, তবে এবার খলনায়কের চরিত্রে ধরা দেবেন তিনি। যদিও শাহরুখ খানের দীর্ঘ কেরিয়ারে তিনি শুধুমাত্র প্রেমের আদর্শ প্রতীক হিসেবেই ছিলেন। পর্দায় নায়িকাদের সঙ্গে চুটিয়ে প্রেম করেছেন, প্রেমের তুফান তুলেছেন। আর এবার যে খবর, বলিউডের বাদশা খলনায়ক হয়েই নাকি ফিরতে চলেছেন পর্দায়, তাও আবার দক্ষিণী পরিচালকের হাত ধরে। দক্ষিণী পরিচালক সুকুমারের আগামী ছবিতে তিনি জবরদস্ত ভিলেন। ছবিতেই নায়কের চরিত্রে দেখা যেতে চলেছে আল্লু অর্জুনকে। খবর এমনই। কোন ছবিতে দেখা মিলবে শাহরুখ খানের? যা খবর পাওয়া যাচ্ছে, গ্রামের রাজনৈতিক প্রেক্ষাপটে ধরা দিতে চলেছেন শাহরুখ খান। সেখানে অ্যান্টি হিরো হিসেবে নিজেকে ফুটিয়ে তুলবেন আরও একবার। একেবারে গ্রামের মেঠো চরিত্রে দেখা দেবেন তিনি। কিং খান আল্লু অর্জুনের টক্কর দেখতে উদ্গ্রীব হয়ে উঠেছেন অনুরাগীরা। বিয়ে করছেন অভিনেত্রী মধুমিতা সরকার। তার জীবনে এখন নতুন বসন্তের ছোঁয়া। মাঝে মধ্যেই কাছের মানুষের সঙ্গে বেরিয়েও পড়ছেন ইতিউতি। তবে কবে বিয়ে করছেন অভিনেত্রী? মধুমিতা জানিয়েছেন এবছর ডিসেম্বর মাসে কিংবা আগামী বছরের গোড়ার দিকে বিয়ে করার পরিকল্পনা রয়েছে তার। শীতকাল তাদের দুজনেরই বেশ পছন্দ, সে কারণে বিয়েটাও করবেন ওই সময়ে। অভিনেত্রীর প্রেমিকের নাম দেবমাল্য চক্রবর্তী। জানা যায় তিনি ইন্ডাস্ট্রির কেউ নন, সম্ভবত IT সেক্টরে কাজ করেন। সব মিলিয়ে অনুরাগীরা অপেক্ষা করছেন শুভ পরিণয়ের।